এবার ধর তুই ওর এসে বলবি যে বাচ্চা আমাকে তো যুদ্ধের জন্য প্রস্তুত নিতে হবে, এই জাতিসংঘতে ডাকছে, বহুত মুসলিম রাষ্ট্র যাই আর আমার বয়ান মানে ভাষণ দিচ্ছে, তা আপনি এই বিষয়ে কিছু ভাবেছেন?
জি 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 জি
আপনার তো কিছু বলা লাগবে। তখন ও বলবে তাই তো রে, আমারও তো কিছু বলা লাগবে, তাহলে এক কাজ কর, কিছু বয়ান লিখে ফেল তুই।
জি।
এবার ধরো ও ভাববে যে আমি একলা যাই কি হইলো না গে, যুদ্ধের জন্য কি প্রস্তুতি নেবো, আগে আছে অন্য অন্য দেশের সাথে কথা বললেন।
আমি আমি বলবো এই কথাটা।
হুম, এবার ধর তুই ফোন দিবে হচ্ছে ইসি
হ্যাঁ,
দুবাই, তারপরে কাতারে, আর হচ্ছে ইসি দুবা কাতার, আর একটা কোন ভালো রাষ্ট্র দেওয়া যায়
তাহলে ইরান না ইরাক দিতে হবে,
না? ইরান তো যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছে, ইরান দেওয়া যাবে না।
ইরাক দিতে হবে।
আমাকে দাম দামে বাজার দিলে হবে না,
না ই দিতে হবে, না ই
হুম,
ওই দাম দামে বাজার দাও।
দিতে হবে, পাকিস্তান দিতে হবে।
এই, আমি ডোনাল্ড ট্রাম্প, তোরা কিসের মিটিং করছিস?
হ্যাঁ, পাকিস্তানের এ বিষয়ে কোনো ভূমিকা নেই।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, পাকিস্তান মধ্যপ্রাচ্যের দেশও নাই।
থেকে কয়টা আমাকে হাতে হাতে একটা করে দিয়ে দাও।
আচ্ছা, এবার দেওয়া যাক আছে এই
যার যার পছন্দ হয় সে সে একটা করে নিয়ে নাও।
বাল এই আর তো তোর আসন ওখানে।
আরে ক্যামেরা সামনে মারা যাচ্ছে কি এটা?
আরে ও হবে না, সে পরে।
এবার ধর বাহরাইন দিয়ে দিলাম যা,
হুম
না তালেবান দেবো
না বাল মাল দাও দাও।
পার্লামেন্ট সংগঠন দেশ দেশ না।
না, তালেবান দেওয়া যাবে না। কাতার, দুবা, ও পাইছি কুয়েত, কুয়েত
ফোন কোন ভাইয়া?
হুম হুম
পাইছিল একটা পাইছিল একটা নেতার নাম দিবি না?
না, আমরা হবে জাতিসংঘ। এইবার ধরো ফোন দেবে, আমরা সব একে একে আসবো।
ওসব বাংলা দিয়ে
হ্যাঁ, এইবার ধর তোমার ডায়লগ থাকবে, আমরা হলাম সুন্নি, ওরা হচ্ছে শিয়া, উগার সাথে
কেন হ্যাঁ হ্যাঁ
মানে আমাকে আমাদের আমাকে সবাই নেই
আমাকে তো যুদ্ধে জড়ানো ঠিক নাই, উগার মারছে ওরা আমাদের কি, বুঝেছো?
নিয়ে বলে
হ্যাঁ
এই এইবার ধরো
জি স্যার, হ্যাঁ জি।
এবার ধরো আমার বলবো যে আপনার মতামত কি এই বিষয়ে? হ্যাঁ, এখন কিন্তু তুই মই হবে না, সব আপনি আপনি ভাষা হবে, আপনার মতামত কি?
হুম হুম আমাকে
তখন আমি বলবো যে আমার তো মনে হয় যুদ্ধে যাওয়াই উচিত, আমাকে তো একমত হয়ে কাজ করা এই সময় উচিত, নাই তো
হ্যাঁ হ্যাঁ
জি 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 জি।
আমাকে সময় ঠেকাবে কিনা। তখন ও বলবে যে এই জন্যই তো আমরা এত অস্ত্র শস্ত্র জোগাড় করছি, যুদ্ধের সময় আমাদের কাজকে হাতিয়ার গুছাই না, আর হালকা আগুনে ফু দিয়ে আর পারলে একটু ঘি দিয়া, যাতে আগুন জ্বলে না লেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ইসরায়েলের সাথে সম্পর্ক ঠিক থাকলে বিভিন্ন রকম ব্যবসা হবে, এখানে আমাদের হস্তক্ষেপ নেওয়ার দরকার নেই। জাতিসংঘে যে যে যার মতন ফু দাও, যেন আগুন না লেবে।
এমনি ভিডিও করে দিবে না পারলে।
আল্লাহ ধরে যায়।
তখন ধর সামিউল আসবে, আইসে বলবে যে বাদশা আমাকে তো যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। কেন? আল-আকসা ধ্বংস করে দিচ্ছে, ফিলিস্তিন দখল করে নিচ্ছে, আমাকে জিহাদের জন্য তৈরি হইতে হবে।
হুম হুম
যুদ্ধ নেই, ওখানে জিহাদ শব্দ উচ্চারণ হবে।
হ্যাঁ জিহাদ হবে, জিহাদ।
হ্যাঁ জিহাদ। তখন কবে যে ধুর মূর্খ, ওরা মারছে, ওরা মারছে, আমাদের আমাদের কি কিছু বলছে? তখন ও কবে যায় জোর মেরে তো খালি আমাদেরও মারতে পারে।
হ্যাঁ
জি জি
তখন কবে ও কবে যে আমাদের পর্যন্ত আসতে আসতে এখনো বহুত সময় আছে, আমরা ততদিনই অস্ত্র শস্ত্র আরো জোগাড় করে ফেলবো, আমাদের অস্ত্র ফুরানোর সময় নেই, যখন আমাদের লাগবে তখন আমরা দেখি।
হ্যাঁ জি জি জি
রাইট রাইট।
হুম তখন কবে যে ও তখন কবে যে আমি এই দেশের মুসলমান হইয়ে আমি এটি মেনে নেবো না, একজন মুসলমান ব্যথা পারলে সারা বিশ্বের মুসলমান ব্যথিত হওয়া উচিত। আর আপনারা সেই
জি।
হ্যাঁ,
এখানে বড় বড় দেশের নেতা এই এই বৈঠক করছেন, আমির বিদ্রোহ করছে, তখনই ওর অ্যাটাক বন্দি।
অ্যাটাক। রাইট।
ওটা একদম ফোকাস মার দেবো।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আজকে এই বন্ধ শেষ।
এবার মোনাজাত ধরিয়ে দাও, মোনাজাত।
বুঝলি?
বলছি আমি তো হচ্ছে সৌদি প্রধানমন্ত্রী, তাই তো? আমার কথাটা শুনে তারপর তো তুমি হচ্ছে বলবা যে এই কথা বললি কাজে আমি সৌদির প্রধানমন্ত্রী, তাই তো?
এটা বুঝা আছে ভালো করবো।
ঠিক ঠিক।
সৌদির প্রধানমন্ত্রী তো এই প্যান্ট শার্ট পরে থাকলে তো হবে না, জুব্বা পরে থাকতে হবে, জুব্বা বড় টুপি এরকম আউলিয়া হয়ে থাকতে হবে, আউলিয়া
ওই ওই সর্বোচ্চ ওই সর্বোচ্চ গামছা নিয়ে খুশি থাকে
কেন পাঞ্জাবিটা এনে দিলে না কেন?
তোর বান্ধবী সাদা বান্ধবী লাগবে।
আউলিয়া হয়ে থাকবে, বুঝো না?
সর্বোচ্চ ওই
সাদা সাদা বান্দির নিয়ে
হ্যাঁ, এটাই তো লিগাল কথায় আসতে হবে নাকি? এই তোরা কি বলছিস?
হ্যাঁ সেটা ঠিক।
না না
ভিডিও লিগালে আসতে হবে নাকি?
হ্যাঁ লিগালে এখানে কাজ করলে হবে না।
ম্যানেজ কর।
এ আমাকে কাজ করলে হবে না।
তাহলে বান্ধবী নিয়ে আয়,
ঠান্ডা পাঞ্জাবি নেই তো,
পাঞ্জাবি কোন বাবা?
পাঞ্জাবি আছে
আচ্ছা সাদা।
ওর আছে।
আমার, আমার তো নেই সাদা পাঞ্জাবি।
এই খেলার হাতে গামছা।
ছেলে তোমার নেই জুব্বা?
হুজুর শিখলে কবে স্বপনের কাছে হাতি গামছা।
বাইরে সেটা সেটা দেখ সেটা তাজে।